আল্লাহ নবী বলেন তিনটা লোকের দোয়া ডাইরেক্ট আল্লাহর দরবারে কবল হয় একটা হলো মাজলুম ব্যক্তির দোয়া আর একটা হলো মুসাফিরের দোয়া তিন নাম্বার বিশ্ব নবী বলছেন আরেকটা হলো মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে এই দোয়াটা আল্লাহ দরবারে ডাইরেক্ট কবল হয়ে যায় সুবাহ আল্লাহ তিনটা লোকের দোয়া ডাইরেক্ট কবুল ওয়াজ করতেছি শুধু শোনার জন্য না ওয়াজ করতেছি আমলের নিয়তে এক লাশের সাথেই করতেছি আপনারাও আমলের নিয়তে শুনবেন রাজি আছেন তো ইনশাল্লাহ আল্লাহ যেন কবুল করেন সবাই বলেন আমি এক নম্বর হল মুসাফিরের দোয়া দুই নম্বর মজলুম ব্যক্তির দোয়া তিন নম্বর হলো মা বাবার দশ যুবক বন্ধুরা যারা দাঁড়িয়ে আস চতুর্দিকে হাজার হাজার যুবক বসে আছে তোমাদেরকে উদ্দেশ্য করে বলতেছি এই পৃথিবীতে সবচেয়ে আপন মা আর এই পৃথিবীতে সবচেয়ে তোমার আপন আমার আপন মা আ বাবা তুমি বিবাহ করছো তোমার শাশুড়িকে আম্মা বলে ডাকতেছ শ্বশুরকে আব্বা বলে ডাকতেছ তারা তোমাকে ততদিন কাশির গোস্ত খাওয়াইবো যতদিন তুমি তোমার স্ত্রীকে ভালোবাসো টিকে না ধরে আর যখন স্ত্রীর সাথে গন্ডগোল গিয়ে দেখবো সুরকির বটটা কখনো জমে নেই সুরকির বটটা দিয়েও খাওয়াইতে না তার মানে হলো যতদিন তুমি তোমার স্ত্রীকে ভালোবাসো ততদিন আব্বা আম্মা ঠিক আছে স্ত্রীর সাথে যদি গন্ডগোল হয়ে যায় আব্বা আম্মা শেষ টিকে না ধরে বলে কিন্তু মা বাবা পশ্চিম কালে হবে না এই জন্য কোন ফিরের কাছে গিয়া বন্ড ফিরের কাছে নিয়া খাসি নিয়ে গরু নিয়ে যাওয়ার কোন দরকার নাই সবচেয়ে বড় ফির হলো তোমার বাড়িতে তোমার মা আর বাবা ঠিক কিনা মনে থাকবে কথাটা